আহদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
الإنس والجن على الله كذبا، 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 الإنس والجن على الله كذبا.
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এই বসো বসো
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বসো।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এই কথা বলো, তোমরা পুরুষ না মহিলা?
মহিলা
কয়জন আছো ওনার সাথে?
সাতজন
হিন্দু না মুসলিম?
হিন্দু,
হিন্দুতে সূরা করো কেমনে উঠায়?
আমরা তুই জানে।
অহলতাই জানো নি?
হ্যাঁ, আড়াই বছর ধরে আছে।
কতদিন ধরে আসো তার সাথে? কেন আসো?
এ বড় এ বড় খারাপ আছিল, এ বর্ষাতে কুফুরি হচ্ছে,
হুম, এ বউর সাথে কুফরি করছে কি কিরকম?
এ বর্ষাতে কুফুরি হচ্ছে। ওই বউরে দিয়া তোমার তাবিজ করে বিয়া হচ্ছে,
বউরে দিয়ানি কারে বিয়া করছে?
বউরে দিয়া। ওই এর বোন নাম হইছে লাভলি, নিজ নাম হালিমা আক্তার। ইয়ে ইলারে বিয়া বিয়া করছে কুফুরি হইয়া।
তার কান্দাতে নাইবেন। হ্যাঁ,
এর লিগো এ শৈল আমরা এ বড় করছি ইলারটা।
আচ্ছা, তাই নাকি? কেন বর করতা তোমরা?
আমরা কুফুরির থেকে আইছি আড়াই বছর ধরিয়া, আড়াই বছর ধরিয়া।
কতদিন ধরে বর করছো? হ্যাঁ, আড়াই বছর ধরে।
আ
সে কি তোমাদের কোনো ক্ষতি করছে?
না, ক্ষতি করছে না, ক্ষতি করছে না।
হ্যাঁ, তাহলে তোমরা তার দরকার কেন?
আমরা ধরছি তোমার এ তোমার কুফুরি হইয়া বিয়া করছে, বউর সাথে মিলামিশা করছে, কত গুরুস্থানও গেছে, কত আন্ডা গেছে।
তো বউর সাথে তো মিলামিশা করবে তার বউ, তা তোমাদের সমস্যা কি?
এর লিগে নাফাক অবস্থা চলতো নি,
নাফাক অবস্থা চলছে নি?
নাফাক অবস্থা চলছে।
এখন কয়দিন ধরে আসো তার সাথে?
এখন আড়াই বছর ধরে আছি, বীরতে খালি অশান্তি দেয়, আর হাত পা জ্বলা পোড়া করি, আর কোনো কাজকর্ম করবার লেগে দেই না।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
জি,
হতাশা তো নেই? আপনার কি বিয়ে কি পছন্দ?
বিয়া হয়েছে তোমার সাড়ে বারো বছর হয়েছে, ইলা রাজি আছিল না। ওই কোনা না কুলা ওরা মোল্লার তার যা তাবিজ করছে, কইরা তোমার ই তাবিজ তোমার ইলার পানি ভরা খাওয়াইছে, উন্দা লাগাচ্ছে, এরপরে কিতা জাম গাছ গাচ্ছে, গাথনের পর ইলারে বিয়া করছে, এরপরে বিয়া কইরা ইলারে বসবাস কইরা না থাকা অবস্থায় চলছে। এর লিগে আমরা এরা বর করছি, বসবাস করছে।
বসবাস করছে আচ্ছা আচ্ছা, এখন এখন ইলা নাফাক অবস্থা চলছে, তোমরা তো তাখানে তারে
আমরা এরে ধরছি, তোমার এরে আমরা ভালো লাগছে
চিন্তা করছেন? যারা যুবক যুবতী আছেন আপনাদের প্রতি পরামর্শ,
না, অবস্থায় কেউ চললো না, না ভাগ জিনে ভালো হয় না,
তাইলে তোমরা রুগীরে কষ্ট দিতেছো কেন?
রুগী দেয় আমরা কষ্ট দিছে, ওই যে না পাক অবস্থায় চলছে রুগীর দেহ, রুগীর দেহ ঘরে আমরা বসবাস করছি,
তোমরা কষ্ট কিভাবে দিছো? তোমরা ঘরে বসবাস করছো, দেখছেন?
ঘরের মাঝে বসবাস করছি।
এই জন্য তাবিজ কবজ এগুলা যে যে কোনো কবিরাজে দিতেই পারে, তাইলে ওগুলা নিয়ে আপনি গাছ গাছে ঝুলাইয়া রাখবেন, মাছের গলায় দিবেন।
এটা তাবিজ কবজ, এটা বাদ, এটা তাবিজে আরো আমরা জিনরে আমরা জিনরে আরো অশান্তি দেয় তাবিজে।
এই যে জাম গাছ, তাল গাছ, বেল গাছ, বিভিন্ন গাছের কথা বলতেছে। এই যে বিষয়গুলো, এগুলা ভাই সম্পূর্ণ শিরকি কাজ। এই কাজগুলা করবেন, আপনি ঘুরে ফিরে নিজে বিপদে পড়বেন। আপনি মনে করতেছেন মনে হয় আরেকজনের ক্ষতি হবে, হ্যাঁ, বরং দিন শেষে আপনার নিজের ক্ষতি হইয়া যাবে। কথা বুঝেন নাই? এই জন্য এই যে গাছও মাছও এগুলাতে কোনো ধরনের তাবিজ ইসলামে এলাও করে না। বুঝছেন কথাটা? এই আমার চেম্বারে তাবিজ নিয়ে আসা টোটালি নিষেধ। কারো শরীরে তাবিজ ধরা পড়লে তার চিকিৎসা বাদ, এটা জঘন্য অপরাধ। কথা বুঝছেন? এই তোমার তন্ত্রে যে আমি আটকাই যে আজকে টের পাইছ?
ও আপনি আটকাইছেন, আমি তোমার এখানে আইটা আর হয়েছে আপনাদের তোমার আটকাই লিছেন।
তোমরা কেউ আসেনি তোমার তন্ত্রে ছুটে নেওয়ার মতো?
আছে একলা ও জিনের সর্দার,
কে আছে এগুলা? জেনে সর্দারে ডাকো যে আওরে আজকে আমরা আটকাইলি যে আইয়া হুজুর
ও জিনের সর্দার, আও আমরা আমার আমরা নেও নেওয়াই আমরা রে নেওয়াইয়া
আইতাছে, আমার সাথে কথা যেন বলে সে। তোমাদের সর্দারকে আমরা দেখা লাগবো আজকে। কি কন কিরে সর্দার,
ওইয়া ওইয়া এরা সাইদা দেও, সাইদা দেও রে।
আটক করে আল্লাহর কোরআন দিয়ে। এরা রুগীরে কষ্ট দিছে, এরা অপরাধী।
রুগী রুগীরা কষ্ট দিছে, আমি মাপ চাইতেছি, সাইদা দেও, সাইদা দেও, আমি আমি মাপ চাইতেছি জিনের সর্দারে।
হ্যাঁ, তুমি হিন্দু না মুসলিম?
আমি হিন্দু
হিন্দু। পুরুষ না মহিলা?
মহিলা, সহবাসের সময় আমি সহবাস করি
মহিলা নি? নাউজুবিল্লাহ মিন যালিক। কার সাথে?
ওই ইলার সাথে আমি সহবাস আমি সহবাস করি।
তাই এই মহিলার সাথে নি? তাইলে তুমি না মহিলা?
আমি মহিলা পুরুষ।
সর্বনাশ, এটা কোন ধরনের কথা? তুমি দেখি তুই, হ্যাঁ, তো এই এই জন্য এখন তো দেখতেছি তুমি আরো বড় অপরাধী। হ্যাঁ, এখন তো দেখতেছি তুমি আরো বড় অপরাধী রে। আমার কথার উত্তর দাও। কতদিন ধরে এমন করতেছো এই রোগীর সাথে?
আমি আড়াই বছর ধরে।
আড়াই বছর ধরে। এই তুমি সর্দার সহ মোট কয়জন তোমরা?
সাতজন।
সাতজন। তো ওরা সাতজন,
ও ওরা হইলে আটজন।
আটজন। আচ্ছা ঠিক আছে, তোমাদের আটজন দিয়ে আমি আটকাই দিই, আল্লাহর কোরআন দিয়ে আটকে ফেলাই দিই। যাওয়ার কোনো ক্ষমতা আসেনি তোমাদের? জোরে বলো।
না।
এই মুহূর্তে তোমাদের গলায় সিফা দিয়ে আমি দম বাইর করিলাই।
না হুজুর, এটা হইল না, এটা হইল না হুজুর, না এটা হইল না,
হ্যাঁ, বাইর করতাম নি? আমার সাথে তো তোমরা যুবরাজি করলা, এটা কি ঠিক করছো?
না এটা ভুল হইছে।
খানো ধরো, উঠবস সর, উঠবস।
এক দুই
উস্তাদ চিনছ না? বস বস।
তিন।
এই রোগীর কি কি ক্ষতি করছো তোমরা?
এই রোগীর শরীরের মাঝে বসবাস কইরা ওই শরীর ব্যথা করাইছি, শরীর চাবাইছি, হামড়াইছি, শরীর হাঁপাইছি, ভিতরে অশান্তি দিছি, মাথার মাঝে যন্ত্রণা দিছি, আর
হুম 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 আর আর ঠিক আছে নি গো?
শরীরের মাঝে তোমার মানসিক চাপ দিছি, আর বউর সাথে মিলামিশা করবার দিছি না,
আর নাউজুবিল্লাহ। আর
আর কাম কাজও যাইবার লেগে দেই না, ব্যবসা বাণিজ্য যাইবার লেগে দিই, খালি বাচ্চা বাচ্চা তাই বাচ্চা বাচ্চার মুখে ফাঁসাইয়া দিয়ে যায়।
আর আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আবালা যখন ব্যবসা থেকে আয় তখন আবালা ওই ভিতরের মাঝে অশান্তি দিয়ে ঘুমাই ফেলিয়া দিই না, খাইবার লেগে দিই না,
তাই। আর
আর কুস্তা পারছি না।
আর কোস্তা করছো না? কোস্তা করার বাকি রাখছো নি? তোমরা তো বড় বড় খামখল কইরা বুয়া। হ্যাঁ, আপনারা ওনার ডানা ধরে বইতাছেন কেন? উনি কি উড়াল দিলেন নি?
হুজুর জিন ভূত শরীরের মাঝে বর্তালে রুগীর মনতা হয় না, এই রুগীর মনতা হয় কেটে,
এই রোগের মনে থাকে?
হ্যাঁ এই রুগীর মনতা হয় সব।
ঠিক আছে, এটা আমরা দেখবো। এখন বিষয়টা হইলো, তোমরা যে তার যে ক্ষতিগুলা করছো, তার রোগীর মাথা থেকে পা পর্যন্ত সবগুলা খাইটা দাও, সবগুলা খাইটা দাও।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া
কাটো কাটো, এ রুগীরা ফালাইবা না, তোলো তুলেন না, আপনি বইয়া রয়েছেন কেন?
আল্লাহ, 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 আল্লাহ মাফ করে দাও আল্লাহ, আল্লাহ মাফ করে দাও, মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও।
হ্যাঁ ওটাও তুলো তুলো, ওটা কাটছো সব,
না,
কাটো সব কাটো।
লা ইলাহা ইল্লাল্লাহ,
তার নিয়ম হচ্ছে পুরুষ রোগীর সাথে কমপক্ষে দুইজন পুরুষ গার্জেন নিয়ে আসা লাগে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কথা বলছেন না? রোগীর কথা কি গার্জেন চলে? উনি তো রোগী। কাটছো সব,
আহ হাঁটতে দিছি
কাটটা দিছ। তোমার তার আমি এখন জবাই দিয়া দিচ্ছি, মৃত্যুর আগে কিছু কইবা?
না, আমরা পাপ আমরা গ্রহণ করতাম,
হ্যাঁ ঠিক আছে। ওনার বউয়ের কোনো ক্ষতি করছো?
ক্ষতি করছি।
কি ক্ষতি করছো?
ইলাস ইলা তো শরীরের মাঝে ধরা, ইলা শরীরের মাঝে ধরা,
হ্যাঁ ধরা, কিসের ধরা? তোমার তার নেই?
আমারই ধরা, আমারই ধরা।
হ্যাঁ
দেখতাম কি কেমন
আল্লাহ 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 ধরে নেই, ধরে নেই, হাতে ধরে নেই। আল্লাহ আল্লাহ, অজ্ঞান হয়ে যাবো। সরেন সরেন সরেন, জবাই হয়ে গেছে, সরেন, উড়ান, আল্লাহর হুকুমে উড়ান।
চোখ কইতাই না,
ওদিক ওদিক এখানে বসেন যুবক, সামনে আগাও।
চোখ কইতাই না।
হ্যাঁ সব খুলো, আমি খুলে যাইতাছি, খুলেন। হ্যাঁ এদিকে তাকান। আপনার নাম কি?
আমার নাম সাইফুল ইসলাম,
সাইদুল ইসলাম। বাড়ি কোন জেলায়?
বাড়ি দিয়া তোমার দুর্গাপুর,
কোন জেলা?
জেলা হবিগঞ্জ,
যে হবিগঞ্জ জেলা।
হবে উনি খাটা
থানা চুনারুঘাট।
আমার স্ত্রী,
আপনার স্ত্রী। বিয়ে হয়েছে কতদিন?
আমরা বিয়ে হয়েছে মনে হয় ওই বারো তেরো বছর হইব।
বারো তেরো বছর নেই, অনেক আগে।
জি বারো।
চোখ বন্ধ করেন তো, অনেকগুলা গলা খাটা লাশ পালাই লাশের চোখের সামনে, ডরাই না জান, খালি বন্যা জানাইবা আমার কয়টা।
হুম, হ্যাঁ, কয়টা? টরাই না জানো?
অন্ধকার দেখতেছি না,
নিচে নিচে
নষ্ট দেখা যাইতেছে না।
দেখবেন ইনশাল্লাহ, কিছুক্ষণের মধ্যেই দেখবেন। দেখরা?
দুইটা দেখা যায় যেমন হাফনের মতো,
হুম, আরো আছে, আরো আছে, ডাইনে বামে খেয়াল করেন ইনশাল্লাহ, সবগুলা জবাই দিলে টোটাল আটটা আছে, আপনি গুনতে থাকেন।
যেমন চারিদিকে যেমন হাফনের মতন সাদা লাগছে।